এই সমস্ত যারা আছেন তারা কি করবেন, সাধারণ হিংস্র ব্যক্তিরা কি করবেন, তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জগন্নাথ দেবের সঙ্গে কোথাও কোনো সাধারণ প্রজা, ভক্ত, সে ব্যভিচারী হোক আর ম্লেচ্ছ হোক, কোনো বৈপরীত্য নেই। তিনি সবাইকে সমানরূপে এক সূর্য আলোকের মতো করে তার কৃপা বর্ষণ করে চলেছেন। সেখানে তার কাছে কোনো বিভাজন নেই। রথযাত্রা ভগবান জগন্নাথ দেবের বিখ্যাত অনুষ্ঠান। এই রথযাত্রা অনেক বছর আগের কথা। তখন আমি কুচবিহারে, শিলিগুড়ি এই এরিয়াতে থাকতাম। তো একদিন হঠাৎ করে ফোন আসলো। একজন বৈষ্ণব বাবাজির সাথে আমার সম্পর্ক ছিল। উনি উত্তরপ্রদেশে ম্যাক্সিমাম সময় থাকেন, বৃন্দাবন এরিয়াতে বেশি সময় থাকেন, আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ। তো সেই সময় হঠাৎ করে বাই ফোন বা যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ হয়েছিল। তিনি আমাকে বললেন, তুমি কোথায় আছো? আমি বললাম যে আমি শিলিগুড়ি এরিয়ার দিকে আছি। তখন বলছে যে তুমি শীঘ্রই চলে এসো, জানো না জগন্নাথ দেবের অনুষ্ঠান, পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। তো তখন আমি বললাম কবে, কি বিষয়? তো তখন বলছেন যে এই তো দুই একদিন সময় আছে, তুমি শীঘ্রই চলে এসো। আমি বললাম কোথায় যাব? শিলিগুড়ি থেকে যেতে হবে পশ্চিমবঙ্গে, বা আমি তখন জানতাম না যে রুটটা কোথায় কোন দিকে যাচ্ছে। পশ্চিমবঙ্গে যেতে হবে, পশ্চিমবঙ্গের থেকে আবার টিকিট করতে হবে, অনেক ধরনের ব্যাপার। তখন ট্রেন ফ্রেন এইসব জিনিসগুলো খুব একটা ভালো আমার জানকারি ছিল না, একটু বয়সও কম ছিল, কিন্তু পরিভ্রমণ করতাম পরিব্রাজক অবস্থায়, কিন্তু কোথায় কীভাবে যেতে হবে একটু উদাসীন টাইপেরই ছিলাম। ফলে এগুলো আমার কাছে একটা অন্য ব্যাপারই ছিল। তো তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, কিন্তু যাওয়া কী করে সম্ভব? বলছে তুমি জানো না এটা এখন এত বছর পরে ভগবান জগন্নাথ দেবের সেই এই জিনিসটা হয়, হ্যাঁ, শরীর ছাড়া হয় সম্পূর্ণরূপে, এত বছর পরে আসে, 18-20 বছর পরে তার কায়াকল্প করা হয়, আর নর্মাল তো একটা কায়াকল্প হয়। তো যাই হোক, তো তখন আমি বললাম যে এরকম একটা ভীষণ ভালো সময়, আমি যেতে পারবো না। তো চিন্তা করলাম যে শুনেছি জগন্নাথ দেবের যদি টান না থাকে তাহলে সেখানে যাওয়া যায় না, দেখা যাক ভগবান জগন্নাথ দেবের কি ইচ্ছে। তো ঠিক ঠিক আমি ওখান থেকে বেরিয়ে আসি। তারপর আমার মনে পড়ে যে আমি কলকাতা এরিয়াতে এসেছিলাম, পশ্চিমবঙ্গে। তো সেখান থেকে এসে আমি একজনকে দিয়ে বললাম যে টিকিট কাটতেই হবে, তো টিকিট ছাড়া এত দূর পথ কী করে যাব? আর এই সময়টা তো জগন্নাথ দেবের অনুষ্ঠান প্রচণ্ড ভিড় হয়, বাঙালিরা প্রচুর যান, লাখো বাঙালি, তো সিট পাওয়াটা খুব মুশকিল। তা সত্যি সত্যি আমি যেদিন যাচ্ছি তার আগের দিন টিকিটটা কেটেছিলাম এবং আমার সিট কনফার্মেশন হয়ে গেছিলো। আরামসে অবশ্য আমি গেলাম। তারপর আমি জানি না কোথার থেকে কোথায় যাব। আমি প্ল্যাটফর্মে নামলাম। আমার কাছে একটা একেবারে নতুন, আমি প্রথমেই যাচ্ছি জগন্নাথ পুরীতে। তো ভীষণ ভালো লাগছে, এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হচ্ছে, প্রচুর মানুষ এবং এক অদ্ভুত দিব্য ধাম মনে হচ্ছে। প্ল্যাটফর্ম থেকে শুরু করে দিব্যতার একটা ছায়া কি প্রচ্ছায়া বা একটা প্রভাব বিস্তার করছে মনে হলো। আমি পৌঁছালাম। পৌঁছে আমি প্রথম ওই যে বাবাজি মহারাজ ছিল ওনার মাধ্যম দিয়ে পৌঁছালাম যে টোটা গোপীনাথ যে আশ্রমটি আছে বা মন্দির আছে আপনারা জানেন। তো সেখানে পৌঁছালাম। নির্দিষ্ট একটা আমরা কটেজ, অর্থাৎ আমরা একটা রুম পেয়ে গেলাম। সেখানে ওই বাবাজি আর আমি থাকতাম। বেশ আমাদের সাধন তপস্যা চলছে, কিন্তু প্রচণ্ড ভিড় ভাট্টা, অনেক হইহুল্লোড় চলে ওখানে। একটা পর্যায়ে ওখানে আমরা দীর্ঘদিন থাকার পরে ওখান থেকে চলে আসলাম আর কি হচ্ছে জগদানন্দ পণ্ডিতের আশ্রমে। এবার সেখানে জগদানন্দ পণ্ডিত থাকতেন, কিন্তু ওর পাশাপাশি আরেকটি জায়গা আছে যেখানে অত্যন্ত নিভৃত ছোট্ট একটা মন্দির, কিন্তু সাধারণত কেউ যাতায়াত করে না, লোকাচার কেউ করে না, ভীষণ একটা গুমোট একটা স্থান বলা যেতে পারে। সেরকম জায়গায় আমাদের ওই বাবাজি মহারাজ বললেন যে চলো ওখানেই থাকে, আর কোথাও বিশেষ থাকার জায়গা হচ্ছে না, আরামসে থাকতে করতে গেলে এরকম জায়গা একটা দেখতে হবে। আমরা সেখানে পৌঁছালাম এবং সেখানে গিয়েই সত্যি দেখি সেখানে কোনো ব্যবস্থাই নেই, কেউ আসে না, আর সেরকম কোনো ব্যবস্থা আমরা করতেও পারি না। আপনারা এসছেন, সাধু সজ্জন মানুষ, কি করে যেতে বলে। তো এক পর্যায়ে আমরা ওখানে আমাদের নিজেদের আসন লাগিয়ে থাকলাম। আমাদের ছোট্ট একটা খাটিয়া দিল, ভাঙাচুরো আর কি। তো যাই হোক, সেখানে থাকার ব্যবস্থা হলো, মোটামুটি থাকলাম। এবং সেটা কিন্তু কোনো রুম টুম নয়, একটা বাইরের একটা খোলা জায়গা, যদিও উপরে একটা ছাদ টাইপের করা আছে, তো যাই হোক, কিন্তু একেবারেই খোলা জায়গা। সেখানে থাকলাম। তো নামধাম জপাদি যা কিছু হয়, উনি তো নামধাম জপাদি করতেন, আর আমাদের যৌগিক ক্রিয়াটা ছিল, যোগের উপরে বিশেষ ক্রিয়া করতাম। এটা আমাদের জন্মলগ্ন থেকে এটা এসেছে এবং পরম্পরা থেকে এসেছে। কিন্তু আমি কোনো সম্প্রদায়কে ভিন্নতা দৃষ্টিতে দেখি না বা খারাপ দৃষ্টিতে দেখি না, যেটা উৎকৃষ্ট দর্শন সেটাকে অবশ্যই আমি মানি। তো একদিন বসে আছি, তো হঠাৎ করে দেখি একজন ব্রাহ্মণ পণ্ডিত এসছেন। এসেই আমাকে এসে বলছে যে বাবা, যে এটা রেখে দাও। আমি এটা কি? তা বলছে এটা দেখলাম একটা কাপড়ের টুকরো। তো বলছে এটা পতাকা, ধ্বজা। আমি বললাম ধ্বজা? বলে জগন্নাথ দেবের ধ্বজা। তো তখন আমার কাছে এগুলো অপরিষ্কারই ছিল, আমি পৌরাণিক তত্ত্বগুলোকে খুব একটা বিশেষ প্রায়োরিটি দিতাম না। তো বলছে জানো না যে আমি খোদ এই কাপড়াটা নিয়ে এসেছি। মানে জগন্নাথ দেবের আপনারা সবাই জানেন যে পুরীর মন্দিরের যে পতাকাটা ওড়ে, এই পতাকা কিন্তু বায়ুর বিপরীত দিকে ঘোরে, অর্থাৎ বায়ু যেদিকে যাচ্ছে, প্রবাহিত হচ্ছে, তার বিপরীত দিকে পতাকা উড়বে। এই জন্যে জগন্নাথ পুরীতে অনেক অলৌকিক জিনিস আছে যেগুলো কিন্তু এখনও ঘটেই চলেছে, যার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা কিন্তু এখনও আমরা পাই না। এটা ছিল সেই অলৌকিক দিব্যতার একটা ধ্বজার, অর্থাৎ কাপড়ের বা পতাকার একটা টুকরো, যেটা আজকাল অনেকে ব্যবসা বাণিজ্য পেতে নিয়েছেন, বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, বলছেন এটা এটা সেটা, হ্যাঁ এই পতাকা। এখানে আজকাল অনেক ব্যভিচার আছে, কিন্তু উনি হঠাৎ করে অকস্মাৎ এবং অনাকাঙ্ক্ষিতভাবে এসে আমাকে এটা দিয়েছিলেন এবং সেই ধ্বজা পতাকার সেই টুকরো, অর্থাৎ দিব্য পতাকার সেই টুকরোটি আমার কাছে আজও আছে, আমি দেখাতে পারতাম, কিন্তু এটা দেখানো যাবে না। এটা আমার কাছে দিব্য প্রাপ্ত স্বরূপ বলে মনে হয় এবং আমি মনে করি যে এটা ভগবান জগন্নাথ দেবের বিশেষ আশীর্বাদ ছিল, কারণ আমি এগুলো জানতামই না, এগুলো আমি প্রশ্রয় দিতাম না, কিন্তু স্বয়ং ভগবান আমি ভালোবাসতে না চাইলেও তিনি ভালোবাসছেন। এই জন্য আমি বলবো ভগবান জগন্নাথ দেব অপূর্ব কৃপাপূর্ণ দয়ালু ভগবান। তিনি ভক্তকে অনাকাঙ্ক্ষিতভাবে কৃপা করেন, তার মহাপ্রসাদ তো রয়েছে, সে প্রসাদ যে কতদিন খেয়েছি তা তো আমরা কল্পনাই করতে পারবো না, তার অসীম কৃপা। এবং সেই জগন্নাথ পুরীতে আমি কোথায় থাকবো না থাকবো এসব কোনো ব্যবস্থাই ছিল না। সেখানে দীর্ঘ মাস, দীর্ঘ সময় ধরে সেখানে আমরা থাকলাম এবং সাধন তপস্যাদি করলাম। ওই সেই স্থানটাতে এইভাবে আমি জগন্নাথ দেবের এই অলৌকিক অনাকাঙ্ক্ষিতভাবে এই পতাকার টুকরোটি আমি পেয়েছিলাম। এটা আমার কাছে সাধারণ জিনিস নয়, কারণ বাজারে যেচে এটা পাওয়া যায় না। আর যারা পাণ্ডা আছেন, প্রধান পাণ্ডা তো আমার সাথে বিশেষ ভালো সম্পর্ক ছিল এক সময়, ওখানকার যে সমস্ত বড় বড় পাণ্ডা আছেন, বিশেষ করে যারা মুখ্য পাণ্ডা, তাদের সাথে আমার দীর্ঘ সময় যোগাযোগ ছিল, এখন নেই, বহু বছর হয়ে গেছে। তারা আমাদেরকে যেভাবে সমাদর করেছিলেন, বিশেষভাবে আমাকে, সেগুলো জগন্নাথ দেবের আশীর্বাদ ছাড়া হতে পারে না। তো যাই হোক, তো সেই জগন্নাথ পুরীতে থাকা অবস্থায় একদিন একটা অলৌকিক জিনিস অবশ্য ঘটেছিল, সেটা না বললেই নয়। ওই খোলা স্থানে রোডের পাশে আমরা সাধনা করতাম। সাধারণত খুবই কম বেরোতাম, বিকেলের দিকে ছাড়া বেরোতাম না। তো সেদিন সন্ধ্যা বা বিকেল সময়টা আমরা তপস্যা করছি বা সাধনা করছি, আর ওই বাবাজি তো নাম জপ করছেন, আর উনি খুব রেগে যাচ্ছেন মাঝে মাঝে। কেন রেগে যাচ্ছেন? বলছেন দূর, এখানে নামধাম করা যায় নাকি, এই সমস্ত হইহুল্লোড়, এসব পাবলিক সব জাগতিক সংসারে মত্ত হয়ে আছে, জগন্নাথ ধামে এসে এই সমস্ত করছে, হ্যাঁ, গালিগালাজ করতেন প্রায়। তারপরে হঠাৎ করে ওই সময় ওই পাঁচিল বরাবর চলে যাচ্ছে একটা বিয়ের বাজনার দল, হ্যাঁ, একটা বিয়ের পার্টি যাচ্ছে, অর্থাৎ ওই যে বাজনা বাজায় না, বেশ আজকাল সে মানে ইয়ে উঠেছে, ডিজে ফিজে উঠেছে, এই সমস্ত দিয়ে চূড়ান্ত পর্যায়ে বাজাতে বাজাতে যাচ্ছে, ব্যান্ড পার্টি যেটাকে বলা হয়, মিউজিক ব্যান্ড পার্টি। তো সেই দল যখন বাজাতে বাজাতে যাচ্ছে, বুঝতেই পারছেন কেমন বাজায়, তো উনি খুবই অতিষ্ঠ হয়ে উঠেছেন। তখন আমি শুনলাম যে হ্যাঁ সত্যি বাজাচ্ছে, কিন্তু আমি তখন ক্রিয়াতে মগ্ন হয়ে পড়লাম এবং এক অদ্ভুত ক্রিয়া করলাম। অনাকাঙ্ক্ষিতভাবে সেই ক্রিয়ার ফলে কি ভগবান জগন্নাথ দেবের, আমি বলবো ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে এই ক্রিয়ার ফল আমার সেদিন প্রকট হয়েছিল প্রথম সাংঘাতিকভাবে। তো ওখানে বাজনাটা শুরু হয়েছে ধরুন আমাদের প্যারালালে বাজাতে বাজাতে যাচ্ছে, তা দীর্ঘ পথ ধরে ওরা বাজাতে বাজাতে যাচ্ছে, অনেক দূর চলে গেছে, তখনও আমি সাউন্ড শুনতে পারছি একটু একটু। আমি এর মাঝখানে যে আমি ক্রিয়াতে মগ্ন ছিলাম সেই সময়টুকু কিন্তু আমি শুনতে পাইনি। ধরুন 5 মিনিট তো হবে, এই 5 মিনিট সময়টি কিন্তু আমি কোথায় ছিলাম বা ওই মিউজিক বিয়ের ব্যান্ড পার্টি কি বাজাচ্ছিল বাজাচ্ছিল না, এসব কিন্তু আমার কাছে বিশ্বজগৎ আর কিছুই নেই। অথচ জেগে উঠে দেখি তখন ওই বাবাজি রেগে গালিগালাজ করছেন। তখন আমি বললাম, বাবাজি আমি তো শুনতে পেলাম না, কোথায় বাজনা হচ্ছে, কোথায় কি হচ্ছে দীর্ঘ সময় ধরে। তখন বলছেন যে কেন আমি নাম নাম জপাদি করতে পারছি না, দেখো এখনও বাজাচ্ছে। আমি বললাম যে বাজনাটা কি কন্টিনিউ করতে করতে যাচ্ছে? তখন বলছে হ্যাঁ গো, ওই তুমি শুনলে না, তবে থেকেই আমাদের এখান থেকেই তো শুরু হয়েছে, তার আগের থেকেও শুরু হয়েছে, এখনও আমরা একটু একটু শুনতে পাচ্ছি। তারপরে দেখো এই সাধারণ লোকের হই হুল্লোড়, এখানে থেকে একটা জপ তপস্যা তপস্যা আদি কিছু করা যায়, এখানে থেকে কি তপস্যা করা যায়, জপাদি করা যায়? আমাদের একটা সুনির্দিষ্ট জায়গা মিলল না, একটা মন্দিরের জায়গা মিলল না, এই রকম একটা বাজে জায়গায় থাকতে হচ্ছে। উনি একটু ভালো মন্দভাবে থাকার চেষ্টা করতেন, মানে আরাম আয়েসে থাকার চেষ্টা করতেন। তো সেই জন্য উনি বারবার বলছেন। আমি আবারও জিজ্ঞেস করলাম যে ওরা এখান থেকে কন্টিনিউ বাজাতে বাজাতে যাচ্ছিল? তো বলছে হ্যাঁ গো। তাই আমি বললাম যে আমি কিন্তু ক্রিয়াতে নিমগ্ন হওয়ার পরপরই এই আমি জাগ্রত হওয়ার পূর্ব পর্যন্ত কিন্তু আমি শুনতে পাইনি।
তারপর আমি আস্তে আস্তে আত্মস্থ হলাম এবং চিন্তা করলাম যে হ্যাঁ, আমি এক অদ্ভুত ক্রিয়া নিমগ্ন হওয়াতে আমি অচিন দেশে লয়প্রাপ্ত হয়েছিলাম। অর্থাৎ এটা হচ্ছে মন, আমাদের জাগতিক সংসারের যে মন থাকে সে মনকে বিলয় ঘটিয়ে দিতে হয়, তখন পরমাত্মার সঙ্গে সুপিরিয়রিটির জগতে প্রবেশ করা যায় বা সম্পর্ক স্থাপন করা যায়। এটা ঈশ্বরের করুণা ছিল। আমি খুব কঠিন ক্রিয়াদি করতাম এরকম নয়, আমি দেখেছি আমি যা জীবনে কিছু পেয়েছি সবই কৃপা নির্ভর, মানে ভগবত কৃপা, ভগবান সদ্গুরুদেবের কৃপা, মহাপুরুষদের কৃপা থেকে আমি এ পর্যন্ত এসেছি, বাকিটা তাদেরই ইচ্ছা, ভগবানের ইচ্ছা, মায়ের ইচ্ছা। তো সেই জন্যে ওই জগন্নাথ দেবের আশীর্বাদে আমি সেদিন এই অলৌকিক ক্রিয়াটি ফল, আমি ওই ক্রিয়াটির অলৌকিক ফল পেয়েছিলাম। এরপরে আরও অনেক ঘটনা রয়েছে যেগুলো প্রকাশ করা নিষিদ্ধ বা প্রকাশ করা যায় না, কিন্তু আজও জগন্নাথ পুরীতে সাধকের জীবনীতে বাহ্যিকভাবে বা আভ্যন্তরীণভাবেও যে তার অলৌকিক কৃপা বা তার আশীর্বাদ প্রদর্শিত হচ্ছে বা বর্ষিত হচ্ছে, এটা কিন্তু প্রমাণিত। এই জন্যে জগন্নাথ দেবের ওখানে অবশ্য অনেক সমালোচনার জায়গা রয়েছে, বিধর্মীদের প্রবেশ করতে দেওয়া হয় না। দেখুন, এটা সাধারণ লৌকিক সমাজের মানুষদের সংস্কার। পান্ডা সান্ডা এই সমস্ত যারা আছেন তারা কি করবেন, সাধারণ হিংস্র ব্যক্তিরা কি করবেন, তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জগন্নাথ দেবের সঙ্গে কোথাও কোনো সাধারণ প্রজা ভক্ত, সে ব্যভিচারী হোক আর ম্লেচ্ছ হোক, কোনো বৈপরীত্য নেই। তিনি সবাইকে সমানরূপে এক সূর্য আলোকের মতো করে তার কৃপা বর্ষণ করেই চলেছেন। সেখানে তার কাছে কোনো বিভাজন নেই, কিন্তু মানুষই বিভাজন করে রেখেছে। তার এই অলৌকিকত্ব থেকে এই লৌকিক মানুষ দূরে সরিয়ে দিচ্ছে। এই জন্যে অনেক ব্যথাতুর, অনেক বেদনাত্মক কাহিনী সেখানে এখনও ঘটে, যেগুলো সত্যি সমালোচনার জায়গা, কিন্তু আজকের দিনে সমালোচনা নয়। আজকের দিনে আমরা জগন্নাথ দেবের সাথে তার দিব্য সত্তার সঙ্গে মিলব, তার অলৌকিকত্বের সঙ্গে আমাদের লৌকিক জীবনকে মিলিয়ে দেব, দিয়ে সুভদ্রা যোগমায়া শক্তি তাকে কেন্দ্রায়িত করে পরমাত্মা জগন্নাথ দেবের সাথে আমরা মিলব, আমাদের আত্মস্বরূপ আমরা খুঁজে নেব, যেটাকে বলা হয় সত্যি দিব্যালোকের দিব্য সত্তার জ্ঞানালোক, অর্থাৎ জ্ঞান দৃষ্টি, যেটাকে বলা হয় প্রজ্ঞা। এই প্রজ্ঞাতে যেতে গেলেই আপনার এই লৌকিকত্বকে ভেদ করে যোগমায়াকে ধরে, অর্থাৎ ভেতরের আমাদের যে জীবাত্মা কুণ্ডলিনী শক্তি, তাকে জাগ্রত করে পরমাত্মা জগন্নাথ দেবের সাথে মিলতে হবে।
তখন আসল অলৌকিকত্ব বোঝা যাবে যে জগন্নাথ দেব সত্যি আসলে কি। এটা লৌকিকত্বের অনেক উপরে। যাই হোক, আজও অঘটন ঘটন পটিঘষি মায়া অর্থাৎ যোগ মায়া এখানে কিন্তু তার নিত্য লীলা খেলা খেলে চলেছেন, জগন্নাথ দেব খেলে চলেছেন। আজও সাধক ভক্ত, সাধারণ ভক্তমণ্ডলীর কাছে, সাধারণ মানুষের কাছে কিন্তু আজও প্রকট এবং প্রমাণিত তত্ত্ব। শুধু একটু যদি আমরা গা ভাসিয়ে দিতে পারি জগন্নাথ পুরীর যে সমুদ্র, সেখানেই আমরা মনে করি অনন্ত অমৃত সমুদ্র, ভগবত সত্তার যেই অনন্ত অমৃত সমুদ্রে যদি একটু ভালোবেসে গা ভাসিয়ে দেওয়া যায়, তাহলে যোগের অখণ্ডনীয় অনেক তত্ত্ব যা যুগ যুগ ধরে লাভ করতে হয় সাধনার দ্বারা, সেটা অনায়াসে প্রাপ্ত হতে পারে। এটা কিন্তু বিশ্বাসযোগ্য এবং আমিও বিশ্বাস করি এবং প্রমাণিত তত্ত্ব, মহাপুরুষগণ তাই বলে। জয় জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়।